হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমরা চলে আসলাম ওমান আরব সাগরে।
ও দাদু এসে কি দাঁড়ছিল শালা মন্দির গোষ্ঠীর
দেখেন দর্শক ভাইয়েরা, ওমান আরব সাগরে যেতে আমরা ট্যাক্সি না নিয়ে হেঁটে হেঁটে গেলাম।
আড় তুমি এত পেঁচাল কিনতে
দেখেন এই ওমানের রাস্তাঘাট এবং কি বাড়িঘর কত সুন্দর এবং কি সৌন্দর্য।
লাইটেই বন্ধ, আন্ধার হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইজ, দেখেন সে জায়গায় ওমান আরব সাগরে গত বছর এই রমজানে এই 28 রোজার বেলা আমরা ইফতার করতে আসলাম এই সাগর পাড়ে। ওই সঙ্গে দেখলাম এটা কুল কিনার অনেক দূরে ছিল, এখন এটা ভাঙতে ভাঙতে প্রায় বাসার কাছে এসে গেছে। দেখেন সাগরের একুল করে ওকুল ভাঙ্গে, দেখেন কি সুন্দর এই পাথরগুলা কত ইয়া ছিল। গত বছর রমজান মাসে আমরা ইফতার করতে আসলাম এই জায়গায়, আইসে এগুলো ভিডিও করছিলাম, অনেক দূরে ছিল, সাগরের কিনারা ছিল, আর এখন ভাঙতে ভাঙতে কই আসছে দেখছেন। সাগরের ঢেউয়ে প্রত্যেক দিন, এখন তো পানি নিচে আছে, বিকালবেলা হলে এ উপরে চলে যায়, পুরো বাসা করে ভিতরে থেকে পানি। রাত্রে হলে উথাল হয়, ঢেউ বেশি আসে। দেখেন কি যে অবস্থা, মাশাআল্লাহ। এই জায়গায় আসলে খুব মনটা ভালো লাগে। দেখেন এই জায়গায় উপরে যে পানি এসে গেছে, ওই উপরের থেকে এত উথায় আসছে পানি, সব ভেঙে গেছে। কি অবস্থা, ভাঙ্গা একবার বাসাতে এসে গেছে।
যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আমরা দেখতে পাই।
গত বছর এই জায়গায় আমি ভিডিও করছিলাম, একটা ভিডিও করছিলাম যে অনেক গভীরে।
দেখেন কি যে সৌন্দর্য, কতক্ষণ আমি ভয় পাইলাম যে আবার কি আমি ভেঙে নিয়ে পানির মধ্যে পড়ে যাই, সাগরের ভিতরে চলে যাই। এর জন্য সাবধানে সাবধানে ভিডিও করবার সময় সাবধানে পাড়া দিছি যাতে এটি না ভেঙে পড়ে। দেখেন কি যে অবস্থা, এটি প্রায় সাগরের ঢেউয়ে খোরল হয়ে গেছে, এক সাইড খোরল হয়ে যায়, এই অবস্থা। দেখেন এই জায়গায় আসলে খুবই ভালো লাগে, সাগরের ঢেউ, সাগরের খেলাধুলা, পানির খেলাধুলা খুবই ভালো লাগে। কিন্তু দুঃখজনক কষ্ট হইল যে ইফতারির সময় হয়ে গেলে সবাই মিলে ইফতারি করার জন্য প্রস্তুত রেডি করা লাগে। এই জন্য তেমন একটা এখানে বসে থাকি নাই, 2, 4, 5 মিনিট বসেছিলাম। তারপরে দেখলাম যে কি এরকম এখানে হেভি বাতাস এবং কি ঢেউ। আগের তুলনায় আজকে একটু ঢেউ কমই হয়েছে, কারণ কি চতুর্দিক দিয়ে বাতাস খুব কম ছিল। ওকে দর্শক ভাইরা, দেখেন এই দেশের যেই আবহাওয়া এবং কি সাগরের নীল পানি দেখতে খুবই সৌন্দর্য। একটা একটা করে ঢেউ আসে, একটা একটা করে জাহাজ আসে, আসলে আমরা আর এই ঢেউ দেখি না।
ওকে দর্শকরা, ভালো থাকবেন সবাই। কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপর পরবর্তী ভিডিও দেখার জন্য।